আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনাদেরকে এমন একটা জিনিস শেখাই দেব যেটা আপনারা দেখলে মনটা শান্তি লাগবে, কাজ করার আগ্রহ জাগবে। আপনার আমাদের কিন্তু সারাদিন আপনি সাত ঘন্টা আট ঘন্টা কাজ করেন, কি এর জন্য? টাকার জন্য। ফেসবুকে কাজ করতেছেন কি এর জন্য? টাকার জন্য। এত কষ্ট করতেছেন, কমেন্টস করতেছেন, লাইক করতেছেন, ফলো করতেছেন, হ্যাঁ ভিডিও ছাড়তেছেন, ভিডিও করতেছেন, আপলোড দিতেছেন নিজের টাকার এমবি খরচা করে। কিন্তু আপনি যদি মাস শেষে যেই অপেক্ষায় আপনি আছেন, হ্যাঁ ওই সময় যদি আপনি টাকাটা না পান কেমন লাগবে? এই জন্য টাকা পাওয়ার আগে আরেকটা প্রশান্তি মনে জাগবে যে আমি যে ব্যাংক সেট আপ করেছি, ব্যাংক সেট আপটা কি ঠিক আছে, এটা আমি একটু ফেসবুকে চেক করি। হ্যাঁ, আপনি চেক করতে পারবেন। এই জন্য আমার ভিডিওটার স্ক্রিনে চলে যাবেন। স্ক্রিনে আমি দেখাইব কোন জায়গার থেকে কোন জায়গায় টিপ দিলে আপনার ব্যাংক সেট আপটা ওকে আছে, এটা আপনি শিওর হবেন। শিওর হলে আপনার কাছে কাজ করতে আগ্রহ জাগবে। তারপরে আরও ভিডিও নিয়ে আসবো আপনার ফেসটা হ্যাঁ ঠিক আছে কিনা, আপনার এই যেখানে আপনি প্রোফাইলে কাজ করেন আর ফেজে কাজ করেন, ফেসটা আপনার ঠিক আছে কিনা এটা আপনি চেক করতে পারবেন। এটা পরবর্তী একটা সময় ভিডিওতে আমি বলবো। এখন স্ক্রিনে চলে যাব ইনশাল্লাহ, সকলের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্টস করে যাবেন, একটা শেয়ার করে যাবেন যে অন্য একজন আপনার এই ভিডিওটা দেখতে পারে, দেখে তারও একটা অনুপ্রেরণা হবে, কাজ করার আগ্রহ জাগবে। হ্যাঁ, আপনি তার মনের প্রশান্তিটা আপনি একটা শেয়ারের মাধ্যমে দিয়ে দিলেন। আজকে চলি স্ক্রিনে। চলে যাবেন আপনার মোবাইল ফেসবুক প্রোফাইলে, সেখান থেকে চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পরে নিচের দিকে স্ক্রল করতে থাকবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখবেন পে আউট নামে একটি সেটিং আছে এখানে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতেছেন এখানে আমার zero point one one balance. হুম নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এই সেটিং উপরে একটা সেটিং আইকন আছে, এখানে টিপ দিবেন। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পরে দেখবে দেখতেছেন যে এই ডাব্লু এইট ফর সার্ভিস, হুম এইটা যদি ভেরিফাইড থাকে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সেট ঠিক আছে। আমারটা প্রাইম ব্যাংক, হ্যাঁ এটা সেট করা আছে, মোবাইল নাম্বার বাংলাদেশ।